পৃথিবীতে এমন কোনো নজির দেখি নাই যেখানে শিক্ষকের কমিটির সভাপতি মা পিড়ে।
ছাত্রছাত্রীদের সামনেই স্কুলের প্রধান শিক্ষক সহ চার শিক্ষককে মারধর করার অভিযোগ উঠেছে একই বিদ্যালয়ের সভাপতি ও তার সহযোগীদের বিরুদ্ধে। একুশ জানুয়ারি সকালে বরগুনা সদর উপজেলার ঢালুয়া ইউনিয়নের খাজুরা পিকে মাধ্যমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে।
আমাদের সামনে যে হেড স্যারের হাত তুলছে, আমাদের স্কুলে অসম্মান হয়েছে।
আমাদের ক্লাসে যে আমাদের স্যারদের নির্যাতন করা হয়েছে তার তার আমরা বিচার চাই।
সে কি ক্ষমতার বলে এভাবে করতে আসে এবং শিক্ষকের সবাইকে মারতে আসে।
স্থানীয়রা জানায়, বিদ্যালয়ের সভাপতি ইমতিয়াজ হোসেন সোহেল এর আগেও বিদ্যালয়ের গাছ কেটে নেওয়া সহ বিভিন্ন অপকর্ম করে আসছে। এই ঘটনায় আদালতে মামলাও চলমান। মামলা করায় ক্ষিপ্ত হয়ে প্রধান শিক্ষকের কক্ষেই প্রধান শিক্ষক সহ চার শিক্ষকদের মারধর করে সভাপতি ও তার সহযোগীরা। এ সময় কক্ষে ব্যাপক ভাঙচুরও চালানো হয়।
জুয়েল স্যারের আর হেড স্যারের সভাপতি ই হাতাহাতি করতে আসে।
হেড স্যারের ধাক্কা মারছে সভাপতি, তারপর জুয়েল স্যারের উপর আক্রমণ করছে। তারপর মঞ্জু ম্যাম আর নাহিদা ম্যাম জুয়েল স্যারের বাঁচাতে চাইছে, কিন্তু তারা পারে নাই। মানে তারা তো অনেক সংখ্যা অনেক বেশি ছিল না, তাই
কেউ স্যারের মারে, কেউ জুয়েল স্যারের ধরিয়ে মানে তারে একেবারে মারিয়ে ফেলানোর অবস্থা। এই ম্যাডামে ধরছে, আমি ধরছি, ধরিয়ে তারে সারাই আনতে পারি না।
আমাদের যে প্রধান শিক্ষক ছিল তার সাথে অনেক রূঢ় ব্যবহার হচ্ছে, অন্য টিচারদের গায়েও সদস্যরা হাত তুলছিল।
শিক্ষার্থীদের দাবি, বিদ্যালয়ের সভাপতি কয়েকজন লোক নিয়ে এসে প্রধান শিক্ষকের রুমে ঢুকে শিক্ষকদের মারধর করে। ছাত্রছাত্রীরা যাতে এ বিষয়ে কাউকে কিছু না বলে তাই তাদেরও হুমকি দেওয়া হয়। এখন বিষয়টি নিয়ে ভয়ের পাশাপাশি বিচারও দাবি করছে শিক্ষার্থীরা।
আমাকেও মারা হয়েছে, তা তাই জন্য আমরা খুব ভয়াবহ ছিলাম। তারপর তারা এসে আমাদের ক্লাসরুম বন্ধ করে বলছে, না তোরা কাউকে কিছু বলবি না।
ক্লাসে সভাপতি আবার ভিডিও করছে যে তোমরা কি কিছু দেখছো, তখন সবাই ভয়ের কারণে বলছে যে আমরা কিছু দেখি নাই। তারপর আবার ভিডিও করে নিয়েছে, কয় তোমাকে না জানো নাই থাকে, আবার কোনো যেন হয় না, কেউ তো শিখেই যায় না তোমাকে।
ভুক্তভোগী প্রধান শিক্ষক ইউসুফ আলী বলেন, তিনি সহ অন্যান্য শিক্ষকরা আসামিদের বিরুদ্ধে সাক্ষী প্রদান করেছেন। এতে স্কুলের সভাপতি ইমতিয়াজ হোসেন সোহেল সহ অন্য আসামিরা ক্ষিপ্ত হয়ে বিদ্যালয়ের শিক্ষকদের বেতন চেকের প্রতিস্বাক্ষর বন্ধ করে দেয় এবং বিদ্যালয়ের বিভিন্ন ফান্ডের টাকা তাকে দেওয়ার জন্য বলে। বিষয়টি নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে অবহিত করেন প্রধান শিক্ষক। বিদ্যালয়ের শিক্ষকরা সভাপতির স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদ করলে সভাপতি ক্ষিপ্ত হয়ে তার লোকজন নিয়ে শিক্ষকদের উপরে লাঠি দিয়ে এলোপাতাড়িভাবে মারধর করে, তাও আবার বিদ্যালয়ের সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের সামনেই। প্রধান শিক্ষক ইউসুফ আলী আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
সভাপতি ডাকছে, আমার রুমে আসছি, আসার পরেই সে আমার সাথে উচ্চ খারাপ ব্যবহার করে এবং এরা আমার মার শুরু করছে। সে এর দিয়ে বাড়ি দিয়েছে, প্রথম আমি হাত দিয়ে ফিরেছি, এর বাহিনী একটা বাড়ি দিয়েছে।
এ ঘটনায় অভিযুক্ত সভাপতি ইমতিয়াজ হোসেন সোহেল, সাইফুল ইসলাম কিরণ, দুলাল হাওলাদার, জনবার খান ও সেন্টু মৃধার বিরুদ্ধে বরগুনা সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছে শিক্ষকরা। বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, পিকে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা থানায় একটি অভিযোগ দিয়েছে, আসামিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
মাস্টারদেরকে যে কমিটির কিছু সংখ্যক লোক দাঁড়িয়ে আসে যে আপনার ক্লাসের ভিতরে মারামারি করছে, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এই এক বছর দেড় বছর পর্যন্তই তো এভাবে শিক্ষা প্রশাসন সমস্ত কমপ্লেন করছি, কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।